ফিলিস্তিনে হত্যার প্রতিবাদে আমরা বারবার রাজপথে নেমে এসেছি, বারবার আমরা প্রতিবাদ জানাচ্ছি। আমাদের প্রশ্ন হচ্ছে, এভাবে প্রতিবাদ জানাচ্ছি আর ওখান দিয়ে আমাদের ফিলিস্তিন শেষ হয়ে যাচ্ছে, এভাবে আর কতকাল আমরা প্রতিবাদ জানাবো? আমরা আর প্রতিবাদ জানাতে চাই না, আমরা অস্ত্র হাতে তুলে নিতে চাই।
আমরা শপথ করব, খোলা আকাশে আল্লাহ পাকের সাথে ওয়াদা করব, আমাদের ভাইদের রক্তের বদলা নেওয়ার জন্য আমরা ইসরায়েলি একটা পণ্য আর কোনোদিন ব্যবহার করব না। রাজি আছো?
দোকানদার ভাইদেরকে বলে দিতে চাই, আপনারা যদি মুসলমান হয়ে থাকেন, প্রতিটি দোকান থেকে ইসরায়েলি পণ্য বের করে দিন। আজকে শহরের প্রতিটি অলি গলি থেকে মিছিল আসবে। মিছিলে মিছিলে আজকের এই শাপলা চত্বর মুখরিত হবে। প্রিয় তাওহীদি জনতা, আমরা ইসরায়েলকে বলে দিতে চাই, তোমরা যেভাবে গাজার মুসলমানদেরকে নিশ্চিহ্ন করে দিয়েছ, আমরা তোমাদেরকে অর্থনৈতিকভাবে নিচ্ছিন্ন করে দেব। আজকে থেকে কোন মুসলমান ভাইয়েরা ইসরায়েলি পণ্য ক্রয় করবেন না। দোকানদার ভাইদেরকে বলে দিতে চাই, আপনারা যদি মুসলমান হয়ে থাকেন, প্রতিটি দোকান থেকে ইসরায়েলি পণ্য বের করে দিন। কেউ কোনোদিনও না খেয়ে থাকবেন না। কেউ ইসরায়েলি পণ্য ব্যবহার না করলে কোনো পণ্যবিহীন কেউ থাকবেন না। পেপসোডেন্ট, কোলগেট, এই জাতীয় কেউ পেপসোডেন্ট এগুলি ইউজ করবেন না। কোমল পানীয় Pepsi, seven up, Mirinda, Coca Cola এগুলি কেউ খাবেন না। আজকে থেকে এসব পণ্য আমরা বয়কট করে দিলাম। আমরা ইন্ডিয়াকে বলতে চাই, তোমরা মুসলমানদেরকে নির্মূল করতে চাইতেছ, বাংলাদেশ থেকে শিক্ষা নাও।
তোমাদের দোসর, স্বৈরাচারের দোসর, পতিতা শেখ হাসিনা যেভাবে তোমাদের কাছে নিয়ে আশ্রয় নিয়েছে, এদেশের 18 কোটি মানুষ প্রতিবাদ প্রতিরোধের মুখে শেখ হাসিনা পালাইতে বাধ্য হয়েছে। আমরা 18 কোটি মুসলমান, এখান থেকে স্লোগান তুলে যখন তোমাদের দিকে রওনা করব, তোমরা পালাবার পথ পাবা না। আমরা কোনো পারমাণবিক বোমার ভয় করি না, আমরা পৃথিবীর কোনো অত্যাধুনিক অস্ত্রের কথা ভয় করি না। আমরা জন্মগ্রহণ করেছি, মৃত্যু আমাদের হবেই হবে। ওই মৃত্যু আমরা শাহাদতের মৃত্যু চাই। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব।